সব থেকে ভারতীয় রাজনীতির কোটি টাকার জটিল কোয়েশ্চেন হচ্ছে, আগামী ন মাস কোনো নির্বাচন যেহেতু নেই, তাহলে ন মাস পরে যে ব্যাটল গ্রাউন্ড বিহার হবে, সেই বিহারে রাজনীতির হিসেবের শেষ হাসি কে হাসবে? বিজেপির যুদ্ধ রাজনীতি, নাকি রাহুল গান্ধীর ব্যাটিং, নাকি বামেদের এবং রাহুলের একটা ঐতিহাসিক ভূমিকা বিহারকে একটা নতুন জায়গায় নিয়ে যাবে? সেই বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি, সবচেয়ে জোরালো আলোচনাটা আজকে আমি করব, ফলে কেউ স্কিপ করবেন না। প্রথম কথা বলি, এই মুহূর্তে বিজেপি বুঝতে পারছে না যে রাজনৈতিকভাবে সে কোন অবস্থায় দাঁড়িয়ে রয়েছে, এবং শুধু বিজেপি নয়, যে কোনো দলের কাছে এই মুহূর্তটা ভীষণ একটা চ্যালেঞ্জের মুহূর্ত, কেননা সামনে কোনো লড়াই নেই। ন মাস পরে বিহারে নির্বাচন হবে, ফলে বিহারের নির্বাচনের প্রস্তুতি কিন্তু বিজেপি অলরেডি সেরে ফেলেছে এবং বিজেপি বারবার বিহারে সভা করতে গিয়ে একটা বিষয়ের উপরই বারবার জোর দিয়েছে, সেটা হলো অপারেশন সিন্দুর, দেশের জন্যে বিজেপির আত্মত্যাগ এবং উগ্র জাতীয়তাবাদের বিষয়টাকে বিজেপি বিহারের মূল ফোকাসে নিয়ে আসছে। এখন বিজেপি যখন বিহারে উগ্র জাতীয়তাবাদের বিষয়টাকে মূল ফোকাসে নিয়ে আসছে, তাহলে প্রত্যেকটা মানে every action has a same and equal রিয়াকশনের মতো, সেই নিউটনের থার্ড লর মতো আমরা দেখছি পাল্টা কিন্তু ছেড়ে কথা বলছে না অন্যান্য দলগুলো। বিশেষ করে রাহুল গান্ধী যেভাবে বিহারকে পাখির চোখের মতো দেখছেন এবং যেভাবে বিহারের ওপর তিনি বিশেষ কনসেন্ট্রেশন করছেন, সেটা একটা বিরাট ভূমিকা পালন করছে। বিশেষ করে জনতার মধ্যে তিনি একটা আবেগের সঞ্চার করে দিতে পারছেন, ছাত্র যুবর মধ্যে তিনি একটা আবেগের সঞ্চার করে দিতে পারছেন। ফলে রাহুলকে দেখে অনেকেই বলতে পারেন, এটা কি রাহুল কি একভাবে উনিশশো পঁচাত্তর সালে সেই জেপি জেপি নারায়ণ মানে জেপি যেভাবে এক জয়প্রকাশ নারায়ণ এক সময় যেভাবে উত্তরপ্রদেশ, বিহার এবং গুজরাটের ছাত্রদের মধ্যে একটা নতুন সম্ভাবনা তৈরি করেছিলেন, আজকে রাহুল কি সেই সম্ভাবনা তৈরি করছেন? এমনিতে দেখুন বিহারের যা অবস্থা, সেই অবস্থায় দেখা যাচ্ছে কোনো শক্তির ওপরেই কেউ আস্থা রাখতে পারছে না। প্রথম কথা হচ্ছে, যদি আপনি নীতিশ চাচার কথা বলেন, তিনি আজকে এ ডালে, কালকে ও ডালে, আবার পরশুদিন কোন ডালে থাকবেন কেউ বুঝতে পারছে না। এবং নীতিশ চাচাকে সন্তুষ্ট করার জন্যে বিহারকে দুহাত ভরে বিজেপি কিন্তু নানা ধরনের প্রকল্পে ভরিয়ে দেওয়ার চেষ্টা করেছে, কেননা বিজেপির কাছেও একটা বিরাট জায়গার নাম হলো বিহার। কেননা বিহারে লুজ করা, উত্তরপ্রদেশে লুজ করাকে বিজেপি কোনোভাবে মেনে নিতে পারবে না। তাই জন্য বিজেপি কিন্তু উত্তরপ্রদেশের জন্য স্পেশাল প্যাকেজ দেয়নি, বিহারের জন্য স্পেশাল প্যাকেজ দিয়েছে। ফলে এইরকম একটা সময় দাঁড়িয়ে কিন্তু রাহুল গান্ধী একটা অন্য রাজনীতির চেষ্টা করছেন। এবং বিহারে যেটা খুব সম্ভাবনার বিষয়, যে বিভিন্ন বামপন্থী দলেরা, বিশেষ করে মালে, সিপিএম, সিপিআই সহ তাদের মধ্যে একটা সক্রিয় কার্যকরী জোট বিহারে অনেক দিন ধরে গড়ে উঠেছে, যেটা গোটা ভারতবর্ষের ক্ষেত্রে অনেক সময় অনুপস্থিত হয়ে যায়। সেই সক্রিয় কার্যকরী জোটেরও একটা বিশেষ ভূমিকা দারুণভাবে বিহারের রাজনীতিকে অন্য ডেভেলপমেন্টের দিকে নিয়ে গেলেও যেতে পারে, এই সম্ভাবনাও কিন্তু তৈরি হয়ে গেছে। ফলে এই সম্ভাবনাটাকে ভালো করে বুঝতে হবে। তার আগে আমরা এই মুহূর্তে কোথায় দাঁড়িয়ে আছি সেটা বুঝে নেওয়া দাক যাক।
সুপ্রিম কোর্ট দুদিন আগেই পরিষ্কার করে বলে দিয়েছে, পরিষ্কার করে বলেছে বিজয় শাহ সম্পর্কে যে আপনার এই মন্তব্য বিজয় শাহকে আপনাকে নতুন করে মনে করিয়ে দিতে হবে না। বিজয় শাহ হলেন সেই মন্ত্রী মধ্যপ্রদেশের যাকে নিয়ে আজ আজকে চর্চা হচ্ছে, যিনি কিনা সোফিয়া কুরেশিদের বলেছিলেন মোদিজি পাকিস্তানের বোনকে দিয়ে পাকিস্তানকে উচিত শিক্ষা দিয়েছেন, মুসলমানদের বোনকে দিয়ে, সন্ত্রাসবাদীদের বোনকে দিয়ে উচিত শিক্ষা দিয়েছেন। সেই বিজয় শাহ সম্পর্কে সুপ্রিম কোর্ট এইভাবে কথা বলেছে যে আপনার মন্তব্য একটা জাতীয় লজ্জার পরিস্থিতি তৈরি করেছে এবং তার সঙ্গে সঙ্গে সুপ্রিম কোর্ট জানতে চেয়েছে কেন বিজয় শাহকে গ্রেপ্তার করা হয়নি। আপনি ভাবুন, এই মন্তব্য করার পরেও কিন্তু বিজয় শাহকে মন্ত্রিসভা থেকে সরানো হয়নি। এই মন্তব্য করার পরেও কিন্তু বিজয় শাহকে সেই অর্থে বিজেপির কোনো বড় রাজনৈতিক নেতা বিজয় শাহর বিরুদ্ধে কোনো কথা বলেনি। এখানে মামুলি কোনো একটা লোক যদি সামান্য একটা কথা বলে যে এই যুদ্ধ করে ভারত পাকিস্তানের কী লাভ হবে, সঙ্গে সঙ্গে রেড়ে করে মোদি বাহিনী থেকে আরম্ভ করে godimedia হয়ে সমস্ত মিডিয়া তাকে দেশদ্রোহী বানাতে বদ্ধপরিকর হয়। এটা হচ্ছে তুই দেশদ্রোহী হবি না, আমরা জোর করে তোকে দেশদ্রোহী বানাবো। এই যে একটা বদ্ধপরিকর হওয়া, কিন্তু বিজয় শাহর ক্ষেত্রে সেটা ঘটেনি। এবং এই জায়গা থেকে সুপ্রিম কোর্ট এই প্রশ্নটা রাখছে যে আপনি তো একটা জাতীয় লজ্জা তৈরি করেছেন, এই জাতীয় লজ্জাকে কিন্তু বিজেপিও সেলিব্রেট করছে অদ্ভুতভাবে। আর এই জাতীয় লজ্জাকে যখন বিজেপি সেলিব্রেট করছে সেই সময় কিন্তু আমরা অন্য ঘটনা দেখছি যে তোমার জন্য এক আইন, আমার জন্য অন্য আইন, বিষয়টা এক। আলী খান মেহমুদি, তিনি একজন প্রফেসর অশোক ইউনিভার্সিটির। আলী খান মেহমুদিকে অ্যারেস্ট করা হয়েছে। কী কারণে আলী খান মেহমুদিকে অ্যারেস্ট করা হয়েছে? আলী খান মেহমুদি কিছু প্রশ্ন রেখেছিলেন সোশ্যাল মিডিয়ায়। রবিশ কুমার ঠিক কথা বলেছে, এ নিয়ে সুপ্রিম কোর্টের একটা আইন করে দেওয়া উচিত। মত প্রকাশ লেখালেখির জন্যে আমার আপনার মত যদি পছন্দ না হয় তাহলে সঙ্গে সঙ্গে তাকে গ্রেফতার করার রাইট কেন রাষ্ট্রের হাতে থাকবে? এ নিয়ে কিন্তু একটা পরিষ্কার আইন তৈরি করার দরকার। দেখুন, বিজয়রা যা খুশি বলে ছাড় পেয়ে যাবেন, তিনি সেনাবাহিনীকে অপমান করবেন, সেখানে কিন্তু তাকে প্রায় রসগোল্লা দেওয়া হবে এবং তাকে জাতীয়তাবাদী হিসেবে ট্রিট করা হবে। অথচ আলী খান মেহমুদির মতো মানুষজন যারা যখন প্রশ্ন তোলেন, তিনি অপারে তিনি অপারেশন সিন্দুরের স্ট্র্যাটেজিক বিষয়কে প্রশংসাও করেছেন, কিন্তু আলী খান মেহমুদি যখন কোনো প্রশ্ন তুলবেন তাকে জেলে পুরে দেওয়া হবে। এটা কোন দেশের আইন? এটা তো একুশে আইনকেও লজ্জা দিয়ে দেয়। একুশে আইন বলেছিল রাজার কাছে যদি আপনি বিচার চান তাহলে শাস্তি পেতে হয়, কিন্তু এখানে দেখছি একুশে আইনও লজ্জা পেয়ে যাচ্ছে। বিজয় খান মেহমুদি বা বিজয়ের জন্য এক ধরনের বিষয় হচ্ছে, বিজয়ের সমস্ত কথাকে রণবিজয় করে দেওয়া হচ্ছে, আর আলী খান মেহমুদিরা যখন কোনো কথা বলছেন সেই কথাকে কাটতে সবাই চলে আসছে। শুধু আলী খান মেহমুদির কথা নয়, পশ্চিমবঙ্গে দাঁড়িয়েও আপনি যখনই যুদ্ধের বিরুদ্ধে সামান্যতম কোনো সত্য কথা বলবেন, সামান্যতম স্পর্ধার উচ্চারণ করবেন, সঙ্গে সঙ্গে আপনার গলা কাটার জন্য একদল লোক চলে আসবে। সেটা মিডিয়াতেও হতে পারে, রাস্তায় হতে পারে। তাহলে রাস্তা থেকে মিডিয়া কি কিছু সামান্য মানুষের একটা জায়গিরদারি তৈরি হয়েছে? একটা গণভোট হোক না, যে সাধারণ মানুষ যুদ্ধ চায় না শান্তি চায়, তার যদি একটা গণভোট হয় তাহলে সেই গণভোটে আমি হলফ করে বলতে পারি সাধারণ মানুষ কিন্তু শান্তির সপক্ষেই রায় দেবে। তার মানে এটা নয় যে সাধারণ মানুষ কোনোভাবে মেনে নিয়েছে ওই ঘটনাটাকে, যে ঘটনা হলো সন্ত্রাসবাদকে তারা কোনোভাবে টলারেন্স দিয়েছে। এখন মুশকিল হয়ে গেছে পশ্চিমবঙ্গের মিডিয়ার, যেটা রবিশ কুমার বলেছেন গোটা ভারতবর্ষে সব আছে, পশ্চিম ভারতবর্ষে শুধু মিডিয়া নেই। আর পশ্চিমবঙ্গে আরেকটা বিষয় আছে, পশ্চিমবঙ্গে যে মিডিয়া রয়েছে, মিডিয়া নেই সেটা একটা বিষয় হলে হতো। গোটা ভারতবর্ষে রবিশ কুমার ঠিক কথা বলেছেন, সব আছে মিডিয়া নেই, কিন্তু পশ্চিমবঙ্গে যে যে মিডিয়া আছে সে ট্র্যাশের থেকেও খারাপ। সে আপনি ধর্মনিরপেক্ষ বলুন, অধর্মনিরপেক্ষ বলুন, এখানে যারা ধর্মনিরপেক্ষতার তথাকথিত কথা বলে তারাও আসল প্রশ্ন করতে পারে না, তাদের অনুষ্ঠান শুনতে শুনতে ঘুম পেয়ে যায়। আর যারা গদি মিডিয়ার খেলা করে তারা তো তাদের খেলাটা খেলেই যায়, তাদের অনুষ্ঠান শুনতে শুনতেও ঘুম পেয়ে যায়। ফলে মানুষকে ঘুমের ট্যাবলেট সরবরাহ করা ছাড়া এই মিডিয়া কোনো কিছু করতে পারে না, এবং পশ্চিমবঙ্গের এটাই দুর্ভাগ্য। আমি সেদিন দেখছিলাম এক ভদ্রমহিলা প্রশ্ন রাখছিলেন, তখন এক সাংবাদিক তাকে বলে উঠলো যে ভাই তুমি তো এটা স্টেটমেন্ট দিচ্ছ, একটা প্রশ্ন করো, এখানে প্রশ্ন করার যার মান নেই সে দেশ সে দেশের সে আবার দেশ বদলে দেবে। যে প্রশ্ন করতে পারেন একটা একটা ঠিকঠাক যার প্রশ্ন প্রশ্নের বিষয়টাই আসে না। আসলে এটা তাদের দোষ না, তারা নানা বড় ইউনিভার্সিটি হ্যান ত্যান জায়গায় পড়েছে, কিন্তু কখনোই তারা প্রশ্নের সংস্কৃতির ভেতর দিয়ে যায়নি। অর্থাৎ নিজেকে যে কোয়েশ্চেন করতে হয়, নিজেকে যে কোয়েশ্চেনের সামনে দাঁড়াতে হয় এবং বারবার লড়াইয়ের ভেতর দিয়ে যে ডেভেলপমেন্ট হয়, নিজের সঙ্গে নিজের লড়াই, প্রশ্নের সংস্কৃতির ভেতর দিয়ে নিজেদের উঠে আসা, সেই প্রশ্নের সংস্কৃতির সামনে দাঁড়ায়নি। ফলে পশ্চিমবঙ্গ একটা ট্র্যাশ জায়গা, একটা মিডিয়াগতভাবে একটা ট্র্যাশ জায়গায় পরিণত হয়েছে। আমার সেই দাদা খুব সুন্দর একটা কথা বলেছিলেন, সুজয় দা ফিল্ম মেকার, তিনি বলছেন এই মুহূর্তে টোটাল যে বিষয়টা আমরা দেখছি সেটা মধ্য মেধাও না, একটা অদ্ভুত নিম্ন মেধার চাষ হচ্ছে। আর সেই নিম্ন মেধার চাষের জায়গা থেকে আপনি যে মিডিয়া চারপাশে দেখছেন, সেই ইউটিউবে হতে পারে, হাতে গোনা দু একটা বাদ দিয়ে, বা অন্য মানে টিভি টিউবে হতে পারে, সমস্ত জায়গায় আমরা দেখছি একটা অপূর্ব নিম্ন মেধা তৈরি হয়ে, অপূর্ব শূন্য মেধার চাষ তৈরি হয়েছে। এখন আপনি আমায় বলতে পারেন, তুমি ভাই কি, তুমি কি শূন্য মেধার বাইরের লোক? হ্যাঁ, দেখুন আমি খুব নিম্ন মেধার লোক, কিন্তু বোধহয় মধ্য মেধা বা শূন্য মেধাকে প্রশ্রয় দিই না, এটা গর্বের সঙ্গে বলতে পারি। আর সেই গর্বের সঙ্গে বলতে গিয়ে যে কথাটার সামনে এবার দাঁড়াবো সেটা হলো, রাহুল গান্ধী কিন্তু একটা অন্য মেধাবী রাজনীতিকে তুলে আনছেন বিহারের বুকে, যেটা নিয়ে কেউ কথা বলছে না। সবাই বলছেন রাহুল দ্বারভাঙায় মানে ছাত্রনিবাসে গেল বিহারের, তাকে সেখানে ঢুকতে দেওয়া হলো না, তারপর তিনি পদযাত্রা শুরু করলেন। বিষয়টা কিন্তু শুধু তা নয়, বিষয়টা শুধু তা নয় যে তিনি কিন্তু জাত গণনার দাবি করেছেন, বিষয়টা শুধু তাই সেইটুকুনি জায়গায় নয়। আসলে রাহুল গান্ধী সেই সত্তর দশকে জয়প্রকাশ নারায়ণের মতো ভারতবর্ষের যে ঘুমিয়ে থাকা অন্তরাত্মা রয়েছে, সেই ঘুমিয়ে থাকা অন্তরাত্মাকে আজকে জাগানোর একটা চেষ্টা করছেন। ঘুমিয়ে থাকা অন্তরাত্মা বলতে ভারতবর্ষের গত কয়েক বছরে দেখবেন ক্ষেত মজুরের কোনো কথা আপনি শুনতে পাবেন না। রাহুল গান্ধী এই প্রশ্নটা কিন্তু অনেক বছর আগের, গত বছরই রেখেছিলেন যে ভারতবর্ষে একজন সিইওর যা মাসিক আয় হয়, সেই আয়ের পর্যায়ে পৌঁছতে গেলে একটা ক্ষেত মজুরের সাতশো দশ বছর সময় লাগবে। এই ভয়ঙ্কর অন্যায়টা, এই ভয়ঙ্কর জুলুমবাজিটা, এই অর্থনৈতিক ভয়ঙ্কর শোষণটা কেন চলতে থাকবে, এই প্রশ্নটা রাহুল গান্ধী করেছিলেন। এবং এই প্রশ্নের সঙ্গে জাতি গণনার বিষয়টা দেখতে হবে যে সবচেয়ে মজলুম, সবচেয়ে নিপীড়িত মানুষরা আজকে কোন অবস্থায় দাঁড়িয়ে আছে। সরকারের কাছে কোনো তথ্য নেই, আমাদের কাছে কোনো তথ্য নেই। ভারতবর্ষের নব্বই শতাংশ মানুষ কিন্তু নিপীড়িত মানুষ বর্গের বর্গভুক্ত হয়ে রয়েছে। এবং অদ্ভুতভাবে এখানে সবসময় বলা হয় ক্লাস স্ট্রাগল আর কাস্ট স্ট্রাগল নাকি আলাদা। সেই লোহিয়ার কথাটাকে এখানে মর্যাদা দেওয়া হয় যে কাস্ট স্ট্রাগল ভারতবর্ষের ভাগ্য নিয়ন্ত্রণ করবে, ক্লাস স্ট্রাগল নয়। আরে এখানে তো ক্লাস আর কাস্টের মধ্যে সেই অর্থে তফাতই নেই। নব্বই শতাংশ মানুষ যারা কিনা নিপীড়িত বর্গের, যাদের অর্থনৈতিক উন্নতি উন্নতি হয়নি, তারা তো ক্লাসগতভাবে হয় সর্বহারা নয়, অর্ধ সর্বহারা নয়, শ্রমিক। তাহলে এখানে ক্লাস স্ট্রাগল আর কাস্ট স্ট্রাগলের মধ্যে সেই অর্থে বিরোধের জায়গাটাই আসতে পারে না। ভারতবর্ষের নির্দিষ্ট পরিপ্রেক্ষিতে ভারতবর্ষের নির্দিষ্ট পরিপ্রেক্ষিতে ক্লাস স্ট্রাগলই যে আসলে ক্লাস কাস্টেরও মুক্তি দেবে, ক্লাস স্ট্রাগলই যে আসলে কাস্টেরও মুক্তি দেবে, সেই বিষয়টা নির্ধারিত হয়ে যায় এবং সে পথেই রাহুল চলার চেষ্টা করছেন। তাই বলছেন তিনি সরকারকে বারবার যে সরকারের কাছে আদেও কি আমাদের কাছে কোনো পরিসংখ্যান আছে, নাগরিক সমাজের কাছেও কি আদৌ কোনো পরিসংখ্যান আছে, যে পরিসংখ্যানের জায়গা থেকে আমরা আজকে বুঝতে পারবো ক্ষেত মজুরটার আজকে কী অবস্থায় সে দাঁড়িয়ে আছে। সেই পরিসংখ্যানহীনতার জগৎকে রাহুল কিন্তু তুলে ধরার চেষ্টা করছেন। দুই, শুধুমাত্র ওই যারা বলছেন না গান্ধী পরিবারে আগে রাজনীতি হতো শুধুমাত্র ঘরের মধ্যে বসে, বিষয়টা ওরকম নয়, ঠান্ডা ঘরে বসে চিরকাল গান্ধী পরিবারের রাজনীতি হয়েছে, এই কথা যারা বলছেন তারা সরলীকরণ করছেন। গান্ধী পরিবারে ইন্দিরা গান্ধীও মাঠে নেমে রাজনীতি করেছেন, জওহরলাল নেহরুও মাঠে নেমে রাজনীতি করেছেন, কিন্তু তাদের অ্যাপ্রোচের মধ্যে একটা তফাৎ ছিল। সেই অ্যাপ্রোচের মধ্যে তফাৎটা কী ছিল? ইন্দিরা গান্ধী যখন মাঠে নেমেও রাজনীতি করেছিলেন তখন তিনি ইন্দিরা অর্থাৎ মানে কি বলবো ধরাছোঁয়ার বাইরের একটা বিষয়, তিনি যেন এসছেন একটা মসিহা হয়ে আমাদের মধ্যে নেমে এসছেন। জওহরলাল নেহরুও কি মাঠে নেমে রাজনীতি করেন? নিশ্চয়ই করেছেন, কিন্তু সেই সময় আমরা দেখছি জওহরলাল নেহরু নয়, তিনি একটা মসিহা অর্থাৎ পণ্ডিতজি আমাদের মধ্যে এসছেন, আমরা ধন্য হয়ে গেছি। এটা পণ্ডিতজি চেয়েছিলেন কি চাননি বড় কথা নয়, মানুষের মধ্যে এই সাইকোলজিটা তৈরি হয়েছিল। রাহুল গান্ধী সেটাকে ভেঙে দিচ্ছেন। রাহুল গান্ধীকে মনে হচ্ছে যেন বিহারের রাজপথে যিনি যখন তিনি হাঁটছেন, তখন যিনি যখন তিনি ভারত জোড়ো যাত্রা করছেন, মনে হচ্ছে যেন পাশের বাড়ির বন্ধুটা হলো রাহুল গান্ধী। তাই জন্য রাহুল গান্ধী হরিয়ানায় গিয়ে সেই বাচ্চা ছেলেটার যন্ত্রণা বোঝার চেষ্টা করেছেন। আজ অব্দি ভারতবর্ষের ইতিহাসে এরকম ঘটনা ঘটেছে যে তোমার বাবার সঙ্গে তোমার কতদিন কথা হয়নি কেন, সেটা নিয়েও নির্বাচনের একটা ইস্যু হতে পারে, একটা বাচ্চা ছেলের সেন্টিমেন্টও নির্বাচনের একটা প্রধান বিষয় হতে পারে। এটাকে রাহুল গান্ধী তৈরি করার চেষ্টা করেছিলেন যে ভারতবর্ষ ছেড়ে কেন একটা লোককে অত দূরে থাকতে হবে এবং তার সঙ্গে তার ছেলের যে কমিউনিকেশন হচ্ছে না, সেই কমিউনিকেশন না হওয়াটাও একটা রাজনৈতিকভাবে সরকারের ব্যর্থতা হতে পারে। সেই অদ্ভুতভাবে অন্তর্জগতে অন্তর মননে রাজনীতিকে নিয়ে যেতে চেয়েছিলেন রাহুল গান্ধী। এ হলো মানবিকতার এক অন্য রাজনীতি। আব্রাহাম সেই অনেকদিন আগে সেই আমেরিকার সেই ভদ্রলোক বলেছিলেন না, I have a dream, Martin Luther King, যার মৃত্যুতে পল রবসন লিখেছিলেন সেই অসাধারণ গান we shall overcome, we shall overcome, we shall we shall overcome গানটা মার্টিন লুথার কিংয়ের মৃত্যুতে লিখেছিলেন পল রবসন। সেই ভারতবর্ষের মার্টিন লুথার কিং হওয়ার চেষ্টা যেন রাহুল গান্ধী করছেন। তাই জন্য রাহুল গান্ধী কিন্তু বারবার ছাত্র যুবর সঙ্গে যখন যাচ্ছেন তখন তাকে কিন্তু ইন্দিরা গান্ধীর মতো স্টেটের প্রতিনিধি মনে হচ্ছে না, তাকে পণ্ডিতজির মতো কিন্তু কোনো একটা বিরাট ব্যক্তিত্ব মনে হচ্ছে না, মনে হচ্ছে যেন এ তো পাশের বাড়িরই ছেলে, এই পাশের বাড়ির ছেলেটা পাশের বাড়ির ভঙ্গিতে আমার সঙ্গে কথা বলছে এবং এ আমার সঙ্গে লড়তে চাইছে। আর এই রাহুল গান্ধীকেই সবাই ভয় পায়।
এই রাহুল গান্ধী হলো বিজেপির সব থেকে বড় চিন্তার কারণ, কেননা এই রাহুল গান্ধী <clears throat> মানে মানুষের মধ্যে রাজনীতির একটা স্টেটের একটা অন্য মানে খোঁজার চেষ্টা করছেন, ফলে এই রাহুল গান্ধীকেই কিন্তু সবাই ভয় পায়। কিন্তু প্রশ্নটা শুধু বিহারের ক্ষেত্রে রাহুল গান্ধীকে দিয়ে ধরলে হবে না। গতবারের নির্বাচনে, মানে এর আগের বিহারের বিধানসভা নির্বাচনে হয়তো বিজেপি হেরে যেত যদি কংগ্রেসকে বেশি আসন না দিয়ে মালের মতো দলকে বেশি আসন দেওয়া হতো, যদি লিবারেশনের মতো দলগুলোর হাতে বেশি আসন পড়তো, তাহলে কিন্তু গতবারের <clears throat> গতবারই খেলার রংটা অন্যরকম হয়ে যেত। বিহার কিন্তু গতবার একটা অন্য কথা বলতো। আপনি যদি গত কয়েক দশক গত কয়েক দশক ধরে বিহারকে খুব ক্লোজলি দেখেন, তাহলে দেখবেন বিহারে তিনটে <clears throat> different change হয়েছে এবং এই চেঞ্জগুলোর ক্ষেত্রে কিন্তু কংগ্রেস নয়, বামপন্থীদের একটা বিরাট ভূমিকা রয়েছে। প্রথম চেঞ্জ কি প্রথম চেঞ্জ কি যে নকশালবাড়ির ব্যর্থতার পরে তিনটে ধারা চলে এলো। একটা ধারা বললো যা করেছি আগে ঠিক করেছি, আরেকটা ধারা বললো যা করেছি আগে সব ভুল করেছি, আরেকটা ধারা বললো নতুনভাবে শুরু করতে হবে। সেই নতুনভাবে শুরু করার ধারার কিন্তু একটা বড় কাজ বিহারে তৈরি হলো। একসময় বিহারে আইপিএফের মতো মঞ্চ তৈরি হয়েছে, যেখানে সমাজের সমস্ত বর্গকে নিয়ে মার্ক্সবাদীরা চেষ্টা করেছেন সংসদীয় রাজনীতির মঞ্চে আইপিএফকে কীভাবে রিপ্রেজেন্ট করা যায়। এটা ভারতবর্ষের ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ কাজ। এবং তার সঙ্গে সঙ্গে জমির আন্দোলন, আজকে ভারতবর্ষের কোনো রাজ্যেই দেখবেন না ভূমি সংস্কারের বিষয়টা খুব একটা সারফেসে এসছে। গত কয়েক দশকে ভূমির আন্দোলনের বিষয়টা ভারতবর্ষের কোনো রাজ্যের ইতিহাসে সেই অর্থে খুব একটা সারফেসের বিষয় হয়নি। গত কয়েক দশকে কিন্তু বিহারে জমির আন্দোলনটা একটা গুরুত্বপূর্ণ আন্দোলন ছিল এবং সেই আন্দোলনের জন্যে সিপিএমের মানুষজনকেও খুন হতে হয়েছিল, সিপিএমের রাজ্য সভাপতিকে খুন হতে হয়েছিল। এইভাবে কিন্তু বিহারে মার্ক্সবাদীদের নানা দলের আন্দোলনের ভেতর দিয়ে একটা অন্য ধরনের নাগরিক সমাজ বিহার তৈরি করেছে। সেই নাগরিক সমাজ কিন্তু প্রচলিত ওই শিক্ষিত সমাজের অংশ হিসেবে আমাদের চারপাশে যে নাগরিক সমাজ দেখি সেরকম নাগরিক সমাজ নয়। তাই জন্যে কিন্তু বিহারের একদম সাধারণ একজন ছেলে যে হয়তো পূর্ণিয়ার কোনো একটা গ্রামে রয়েছে, সেও কিন্তু ভয়ঙ্করভাবে রাজনীতি সচেতনতা নিয়ে কথা বলে। ফলে আপনি দেখবেন বিহারের যে নাগরিক এনলাইটমেন্টটা হয়েছে, সেই এনলাইটমেন্টের সঙ্গে গ্রামের গভীর সম্পর্ক আছে। তাই জন্য বিহারের গ্রাম থেকেই কিন্তু কানাইয়া কুমারের মতো নেতৃত্ব উঠে এসেছিল। এই সমগ্র বিষয়গুলোকে যদি আপনি সামনে রাখেন তাহলে দেখবেন যে দীর্ঘদিন ধরে নানা বামপন্থী আন্দোলনের ভেতর দিয়ে বিহারে একটা অন্য ধরনের নাগরিক সমাজ তৈরি হয়েছে, যে নাগরিক সমাজ কিন্তু আজকে বিজেপির বিরুদ্ধে সব থেকে বড় কথাগুলো বলার চেষ্টা করছে এবং বিজেপির বিরুদ্ধে একটা অন্য ধরনের ক্যাম্পেইন করার চেষ্টা করছে। সেই ক্যাম্পেইনের সঙ্গে রাহুল গান্ধী যখন যুক্ত হচ্ছেন তখন মাঠটা আরও বড় হয়ে যাচ্ছে। অর্থাৎ রাহুল গান্ধীর জন্য যেন জমিটা এই সমস্ত ক্যাম্পেইনগুলোই তৈরি করে রেখেছিল, ফলে সেই জমিতে দাঁড়িয়ে রাহুল গান্ধী যখন এগোনোর চেষ্টা করছেন তখন মাঠটার আরও বড় হয়ে যাচ্ছে। তাই তিনি প্রশ্ন রাখছেন যে কবের মধ্যে জাতি গণনাটা হবে। আপনার নিশ্চয়ই মনে আছে অনুরাগ ঠাকুর, আমি তো <clears throat> আমার কাছে সেই যন্ত্রটা নেই, আপনারা যদি সহযোগিতা করেন তাহলে সেরকম একটা যন্ত্র আমার কেনার ইচ্ছে আছে, ইয়েলো বক্স যেটা বলে, যে আমি যখন কথা বলবো পেছনে <clears throat> যে ছবিগুলো আমি দেখাতে চাই সেই ছবিগুলো দেখাবো। সেই যন্ত্রটা কেনার জন্য এক লাখ পঁয়ত্রিশ ষাট হাজার টাকা লাগে বোধ হয়। আমি চাইবো আপনারা কন্ট্রিবিউট করুন Katha Mukhকে, যাতে করে আমরা সেই যন্ত্রটা কিনতে পারি যে লাইভে পেছন দিকে সেই সমস্ত বিষয়গুলো দেখানো যাতে যাতে করে যেতে পারে। সম্ভবত ইয়েলো বক্স, আমি অতটা প্রযুক্তি যা বুঝি না, সম্ভবত যন্ত্রটার নাম ইয়েলো বক্স, আমি যদি ভুল বলে থাকি আমায় ক্ষমা করবেন। যাই হোক, সেই জায়গা থেকে তাহলে আপনাকে দেখাতাম যে অনুরাগ ঠাকুরের সঙ্গে যখন রাহুলের ডিবেট হচ্ছে সেই সময় রাহুল কিন্তু পরিষ্কার বলছেন, তুমি যত বাজে কথা আমায় বলো না কেন, আমি কিন্তু এই সংসদে দাঁড়িয়ে এটাকে অনুমোদন করিয়েই ছাড়বো যে জাতি গণনা করতে হবে। আজকে কিন্তু রাহুল তাই প্রশ্ন রাখছেন যে অপারেশন সিঙ্গুর সিন্দুর শুরু হওয়ার পরেই মোদী সরকার যেভাবে জাতি গণনার বিষয়টাকে সামনে নিয়ে এলো, তাহলে কি আজকে আমার যে একটা রাজনৈতিক জয় হলো? এবং তার সঙ্গে সঙ্গে রাহুল এই প্রশ্নটাও ছুড়ে দিচ্ছেন, মোদী সরকার যেভাবে বলেছিল মহিলাদের সংরক্ষণ দিতে, মহিলাদের জন্য তেত্রিশ শতাংশ সংরক্ষণ তারা করবেন, সেই সংরক্ষণ কবে করা হবে এবং তার কি কোনো সুনির্দিষ্ট ফ্রেম লাইন তো বলা হলো না। দু হাজার উনতিরিশ দেখিয়ে দেওয়া হলো, কিন্তু দু হাজার মানে দু হাজার পঁয়ত্রিশ দেখিয়ে দেওয়া হলো, কিন্তু কোনো সুনির্দিষ্ট তার জন্য ফ্রেমওয়ার্ক তৈরি করা হলো না। তাহলে জাতি গণনার ক্ষেত্রেও কি কোনো এরকমই ব্যাপারটা হবে? শুধু কথার খেলায় খেলাটা খেলা হবে? গতকালই বলেছিলাম না, মোদী সরকারের হাতে সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে কথার খেলা। সেই কথার খেলার জায়গা থেকে তারা বলে দেয় আচ্ছে দিন আসছে। আচ্ছে দিনের মানে কি? আচ্ছে দিন আপনার কাছে একরকম, আমার কাছে আরেক রকম, তবু আচ্ছে দিন আসে। দুই, শ্রম কোডে আপনি দেখবেন শ্রমিক মানে শ্রমিকের সংজ্ঞা দেওয়া হয়, কিন্তু প্রত্যেকটা উপধারায় শ্রমিক কি সেটাকেই হারিয়ে দেওয়া হয়, অর্থাৎ সেখানে এমপ্লয়ি শব্দটা থাকে, শ্রমিক শব্দটা থাকে না। সুতরাং প্রত্যেকটা ক্ষেত্রে মোদী সরকার একটা কথার খেলা করে, ফলে এই কথার খেলার ভেজালের বিরুদ্ধে রাহুল গান্ধী সপ্তাহে গর্জে উঠে বলছেন বলতে হবে কবের মধ্যে জাতি গণনা তৈরি করা হবে। এবং তার সঙ্গে সঙ্গে রাহুল গান্ধী যেটা চাইছেন যে আর্থসামাজিকভাবে গত কয়েক গত মোদী সরকারের আমলে যে ভয়ঙ্করভাবে অনস্লট হয়েছে, যে অনস্লটের ভেতর দিয়ে প্রচুর মানুষ ভারতবর্ষ থেকে হারিয়ে যাচ্ছেন, ক্ষুদ্র কৃষক, ক্ষুদ্র ব্যবসায়ীদের আজকে কী অবস্থা রয়েছে, তাদের ডেভেলপমেন্টের কী মডেলটা হবে, সেই মডেলটাকেও রাহুল গান্ধী আজকে তুলে ধরার চেষ্টা করছেন। এখন রাহুলের অন্তরায় হচ্ছে অন্য জায়গা। রাহুলের অন্তরায় হচ্ছে রাহুল যে সংগঠনের ওপর দাঁড়িয়ে খেলাটা খেলার চেষ্টা করছেন, সেই সংগঠনের সঙ্গে রাহুলের ভাষার কোনো সম্পর্ক থাকছে না। রাহুল যেন অনেকটা হয়ে উঠছেন সেই শেক্সপিয়ার হ্যামলেটের মতো। হ্যামলেটকে বিশ্লেষণ করতে গিয়ে ঋত্বিক ঘটক খুব সুন্দর একটা কথা বলেছিলেন। তিনি বলেছিলেন হ্যামলেট সবসময় কালো জামা পরে থাকে কেন? আসলে হ্যামলেটের ওই কালো জামা পরে থাকাটা হলো রাজতন্ত্রের বিরুদ্ধে হ্যামলেটের নিজস্ব প্রতিবাদ। আজকে রাহুল যে খেলাটা খেলতে চাইছে না, অথচ তার চারপাশে যে টিমটা রয়েছে সেই টিমটাকে দিয়ে সেই খেলা খেলানো যায় না। এই যারা প্রশ্ন করতে পারে না তাদের নিয়ে যেমন আধুনিক খেলা খেলা যাবে না, তেমনি সবচেয়ে আধুনিক বিষয়টাকে রূপায়িত করতে হলে আধুনিক টিমটাও থাকতে হবে। ভারতবর্ষের টিমে আপনি মারাদোনাকে ফেলে দিন, ভারতবর্ষকে ওয়ার্ল্ড কাপ জিততে পারবে? তাহলে মারাদোনার পাশে গুরু চাকাকেও থাকতে হবে। সেই জায়গাটা রাহুল কিন্তু কংগ্রেসের মধ্যে মিসিং করছে। না হলে কংগ্রেসের কিন্তু আজকে মহারাষ্ট্র জয়ও তার নিশ্চিত ছিল এবং হরিয়ানাতে জয় তো হাতের সামনেই এসে গেছিলো। তারা পারল না কেন? কেন একদিকে রাহুল গান্ধীর অপার আধুনিকতা, অন্যদিকে কংগ্রেসের পুরনো দিনের সংগঠন, যে সংগঠন এখনও রাজা রাজতন্ত্রে বিশ্বাস করে, যে সংগঠন এখনও নেতৃত্বের কাল্টের ওপর, ইমেজের ওপর বিশ্বাস করে, এই কারণেই রাহুল গান্ধী পারেনি। এবং এটা কংগ্রেসের প্রত্যেকটা ছত্রে ছত্রে ঘটেছে। একসময় নরসিংহ রাও চেষ্টা করেছিল, তার চেষ্টার মধ্যে কোনো খামতি ছিল না। সেই নরসিংহ রাও তার চেষ্টার মধ্যে কী করেছিল, চেষ্টার মধ্যে তিনি করেছিলেন যে তিনি কাশ্মীর সমস্যার সমাধান করবেন, ইনি অনেক দূর তিনি এগিয়েছিলেন। তিনি বলেছিলেন যে দুদেশের সীমানাকে তিনি অপ্রা লাইন অফ কন্ট্রোলকে, সীমান্ত, আন্তর্জাতিক সীমান্ত বলছি না, লাইন অফ কন্ট্রোলকে তিনি অপ্রাসঙ্গিক করে দেবেন, কিন্তু পারেননি কোন জায়গা থেকে। শুধু বিজেপির হকিশ নেতাদের জন্য নয়, কংগ্রেসের ভেতরের নেতৃত্বও তাকে সেই কাজ করতে দেয়নি। যদি আপনি রাহুল গান্ধীকে এতই পছন্দ করে করো তাহলে কানাইয়া কুমারের মতো কংগ্রেসে যোগ দাও। এটা এটা ভুলভাল কথা হচ্ছে। কানাইয়া কুমারের কংগ্রেসের যোগ দিয়ে মানে রাহুল গান্ধীর ইডিওলজি, কংগ্রেসের ইডিওলজির জায়গার সঙ্গে আমার ইডিওলজির জায়গাতে তফাৎ রয়েছে। রাহুল গান্ধী আছে বলে কি কংগ্রেসের ক্লাস ক্যারেক্টার বদলে গেছে? তা তো বদলায়নি। কিন্তু রাহুল গান্ধী একটা নতুন কিছু করতে চাইছেন, সেটাকেও তো চোখ বন্ধ করে আপনি অস্বীকার করতে পারবেন না। আর আজকে ভারতবর্ষের যে জায়গায় রয়েছে ভারতবর্ষ, সেই জায়গায় দাঁড়িয়ে কংগ্রেসকে বাদ দিয়ে আপনি ধর্মনিরপেক্ষ শিবিরকে শক্তিশালী করতে পারবেন নাকি? কংগ্রেসকে বাদ দিয়ে ধর্মনিরপেক্ষতার শিবির শক্তিশালী হবে নাকি? আবার ঠিক আছে, কংগ্রেসের সাথে তো ক্লাস কন্ট্রাডিকশনস আছে, ক্লাস কন্ট্রাডিকশন থাকবে না। উদার অর্থনীতি তারা তৈরি করেছিল, তাদের সরকাররা এখন আদানি আদানিকে বলছে পোর্ট তৈরি করো, ফলে সেই ক্লাস কন্ট্রাডিকশন তো থাকবেই। কন্ট্রাডিকশন আছে মানে ঐক্য থাকবে না, রাত আছে মানে দিন থাকবে না। কি অদ্ভুত কথা আপনি বলছেন। যাই হোক, সেই জায়গা থেকে আমি বলছি যে আজকে বিহার সেই সেই কারণে খুব ইম্পর্টেন্ট হয়ে উঠছে যে রাহুল গান্ধী কিন্তু যে দলটা পাচ্ছেন সেই দলের ভেতর দিয়ে রাহুলের আধুনিকতাকে তিনি প্রতিফলিত করতে পারছেন না। এটাই রাহুল গান্ধীর সবচেয়ে বড় রাজনৈতিক সীমাবদ্ধতা। আর এই ঠিক সেই সীমাবদ্ধতার জায়গায় অন্তত বিহারের মাটিতে একটা নতুন আশার সূর্য আছে। কেননা বিহারের মাটিতে আমরা দেখছি গত কয়েক দশক ধরে বাম আন্দোলন একটা অন্য ধরনের নাগরিক এবং ছাত্র যুব সমাজ তৈরি করেছে। গতবারের নির্বাচনে যদি খুব ভালো করে দেখেন তাহলে মালে একটা খুব সুন্দর ক্যাম্পেইন করেছিল যে কুড়ি টাকা করে দাও এবং তোমরাও কিন্তু আমরা ওদের নির্বাচনের বন্ডের বিরুদ্ধে আমাদের কুড়ি টাকার ক্যাম্পেইন, এটা কিন্তু একটা ঐতিহাসিক স্ট্রোক ছিল মালের গতবারের নির্বাচনে সিপিএমএল লিবারেশনের, যে কুড়ি টাকা করে মানুষ তাদের দেবে এবং সেখান থেকে নতুন ধরনের একটা পার্টি তৈরি, নতুন ধরনের একটা পার্টি ফান্ড তৈরি হবে, অর্থাৎ কর্পোরেট নির্ভরতার বাইরে গিয়ে জনগণের টাকায় জনগণের উপর নির্ভর করে একটা অন্য ধরনের লড়াইয়ের বাস্তবতা তৈরি হবে। এই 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 প্ল্যানটা কিন্তু মালে করেছিল, কংগ্রেস করেছিল কি করেনি? অন্য কোনো রাজনৈতিক দল কি সেভাবে করেছিল? করেনি। তাহলে এই প্ল্যানটাই বুঝিয়ে দিচ্ছে যে রাহুল যে খেলাটা খেলতে চান বিহারের মাটিতে, সেই সেই খেলার কিন্তু বাস্তবতার জায়গায় অনেক বেশি এগিয়ে আছে বিহারের বামপন্থীরা। তারা কিন্তু প্রচারের একটা ভাষা তৈরি করছে। এখন মুশকিল হয়ে গেছে কি, আপনার প্রতিবেদন ভালো লাগে, বিহারে জোটের সেটা শেয়ারিং কি জানেন? তাহলে বলুন। এখনও অবধি সিট শেয়ারিংটা আমি জানি না, কিন্তু এখনও অবধি সেই সিট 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 শেয়ারিংয়ের জায়গাটাও আসেনি। কিন্তু গতবারের মতো ভুল যেন না করা হয়, যে যেখানে যতটা শক্তিশালী তাকে যেন সেই মর্যাদা দেওয়া হয়। আমি পুরনো সংগঠন বলেই সব সিট আমায় দিয়ে দিতে হবে, এই ভুলের বাইরে থেকে বেরোতে হবে। যার যেখানে শক্তি রয়েছে সেই শক্তিকে মর্যাদা দিয়ে একটা বাস্তবতার ভিত্তিতে সিট সিট শেয়ারিং করতে হবে, মানে আসন সমঝোতা করতে হবে। তো যেটা কথা বলছিলাম যে আজকে আজকে ভারতবর্ষে এই মুহূর্তে এটা নিয়ে বামেরা আলোচনা করেন না। কেন আলোচনা করেন না আমি নিজেও জানি না, অবাক হয়ে যায়। অবাক পৃথিবী অবাক করলে তুমি জন্মেই দেখি ক্ষুব্ধ স্বদেশ ভূমি। আপনি চাইলেও সত্তর দশক আর ফিরতে পারবেন না।
আজকে সবচেয়ে বড় বামেদের পক্ষে অন্তরায়ের বিষয় হলো, যে কোনো গণতান্ত্রিক শক্তির পক্ষে অন্তরায়ের বিষয় হলো প্রচারের ভাষাটা। আপনি যে সময় যখন আপনি বলছেন যে হিন্দুত্বই সত্য, সেই সময় সেই ভিডিওগুলো হৈ হৈ করে ভাইরাল হচ্ছে, আর আপনি যখনই বলছেন ক্ষেত মজুরের জীবনেও ভয়ঙ্কর সংকট আছে, তার মুখ দিয়ে রক্ত পড়ছে, তখন কেউ শুনতে চাইছে না। এই যে ভয়ঙ্কর দৈরা মানে দ্বিচারিতা বা ভয়ঙ্কর সংকটটা ভারতবর্ষের জীবনে এসে গেছে, সেই সংকটের জায়গায় দাঁড়িয়ে নিশ্চয়ই কর্পোরেট মিডিয়া, কর্পোরেট ফান্ড তো আপনার জন্য আসবে না, নিশ্চয়ই নির্বাচনী বন্ডের ভেতর দিয়ে হৈ হৈ করে কোটি কোটি টাকা বামপন্থীরা পাবে না। সেই রকম একটা জায়গায় দাঁড়িয়ে প্রচারের একটা অন্য ভাষা কিন্তু মালে তৈরি করার চেষ্টা করেছিল গতবারের বিহারের নির্বাচনে। এখান থেকে পরিষেবা, এবং তারা শুধু সেইটুকুনি থামেনি, তারা কিন্তু সেখানে করেছিল বিভিন্ন ছোট ছোট মহিলাদের গ্রুপের ভেতর দিয়ে গান তৈরি হয়েছিল, এবং যে গানের ভেতর দিয়ে কর্পোরেট যে বাস্তবতা আছে সেই কর্পোরেট বাস্তবতার বিরুদ্ধে তারা চ্যালেঞ্জ করেছিল। এটাকে আমি এক ধরনের ওরাল লিটারেচার বলবো, যেটা মালে, যেটা বিহারের নির্বাচন থেকে উঠে এসেছিল। এখন এই ওরাল লিটারেচার নিয়ে রবিশ কুমারের কোনো কথা নেই। আমি হাসি পাচ্ছিল সেই লিবারেশনের নেতৃত্বে কিছু লোকের কথা শুনে যে তারা রবিশ কুমারের অনুষ্ঠানটা নিয়ে অনেক কথা বলছেন, কিন্তু তারপরেও আগেও অনেক সাংবাদিক অনেক অনুষ্ঠান করেছে। এই যে একটা ওরাল লিটারেচার তৈরি হলো বিহারের গোটা নির্বাচন নির্বাচন থেকে, সেই ওরাল লিটারেচার নিয়েও কিন্তু সেই অর্থে আমাদের চারদিকে কথা হয়নি। ফলে বিহার কিন্তু একটা অন্য ধরনের জায়গা তৈরি করছে। এবং বিহারের যদি আজকের জায়গার দিকে তাকান, তাহলে কিন্তু ভারতবর্ষ, বিশেষ করে কংগ্রেস যেভাবে জাতি গণনা, জাতির প্রশ্নকে আনছে, তার থেকেও ভয়ঙ্করভাবে কিন্তু দেখা যাচ্ছে গরিব মানুষের ইম্যান্সিপেশনের প্রশ্নটাকে মালে সহ বামপন্থীরা তুলে ধরছে। ফলে গরিব মানুষের ইম্যান্সিপেশন বনাম যুদ্ধের সংস্কৃতি, এটা কিন্তু বিহারের একটা বিরাট জায়গা তৈরি হবে যে আইদার তুমি যুদ্ধের দিকে থাকবে, উগ্র জাতীয়তাবাদের বিরুদ্ধে থাকবে, অন্য হলে তুমি গরিব মানুষের ইম্যান্সিপেশনের দিকে থাকবে। এই ভয়ঙ্কর লড়াইয়ের সামনে কিন্তু আজকে বা বিহারকে দাঁড় করাতে চাইছে মালে সহ রাহুল গান্ধী। ফলে আমরা চাইব যে বিহারে ইন্ডিয়া জোটের একটা শক্তি সমন্বয় আরও গভীরভাবে হোক, এবং এই শক্তি সমন্বয় আরও গভীরভাবে যত হতে থাকবে তত বেশি কিন্তু বিজেপির হাতে কোনো আর তাস থাকবে না। আপনি খুব ভালো করে দেখুন যে বিজেপির হাতে কিন্তু গত ক মাসে কোনো তাস ছিল না, রাজনৈতিকভাবে তার নতুন কথা বলার জায়গা ছিল না। এই আংশিক যুদ্ধ পরিস্থিতি তাকে কিছু কথা বলার জায়গা করে দিয়েছে, কিন্তু যেভাবে বিজেপির নেতারা সেনাবাহিনীর উপরেও চড়াও হয়ে যাচ্ছেন, যেভাবে আমরা দেখছি তথাকথিত সব হিন্দুত্ববাদী ইউটিউবার হ্যান ত্যান তারা আসলে পাকিস্তানের দালাল হয়ে থাকছে, এই সমস্ত বিষয়টা আমাদের বুঝিয়ে দিচ্ছে ডাল মে বহুত কুচ কালা হয়, এবং এই ডাল মে যে বহুত কুচ কালা হয় সেই বিষয়টাকেই কিন্তু বারবার উন্মোচন করার দায়িত্ব বা বামপন্থীদের এবং গণতান্ত্রিক শক্তিকে নিতে হবে। রাহুল সেই উন্মোচনের দায়িত্বটা নিয়েছেন। এবং বিহারের ক্ষেত্রে আমাদের আশার বিষয় হলো, যেহেতু সেখানে একটা বিশেষ করে বিহার এবং ত্রিপুরার ক্ষেত্রে, আমি ত্রিপুরাকেও বাদ দেবো না এই ক্ষেত্রে, আপনি দেখবেন দু হাজার আঠাশও কিন্তু একটা বিরাট বড় একটা জায়গা তৈরি করছে যে বিজেপির বিরুদ্ধে লড়াইয়ে বামপন্থীরা যে কতটা প্রাসঙ্গিক জায়গা রাখতে পারে সেটা ত্রিপুরা বুঝিয়ে দেবে, বিহার বুঝিয়ে দেবে। ফলে বিহার বা ত্রিপুরায় যদি কোনো কোনো সেই অর্থে নির্ণায়ক বিজয় না আসে, তাহলে কিন্তু ভারতবর্ষের রাজনীতি আরও পেছনের দিকে চলবে। ফলে ভারতবর্ষের রাজনীতিকে পেছনের দিকে না চাল না নিয়ে গিয়ে সামনের দিকে এগোনোর দিকে কিন্তু রাহুল একটা ভূমিকা রাখার চেষ্টা করছেন, বামপন্থীরা একটা ভূমিকা রাখার চেষ্টা করছেন। কিন্তু বামপন্থীদের ভূমিকাটা কি? রাহুল যেখানে অনেক বিমূর্তভাবে বলছেন যে নিশ্চয়ই রোজগার চাই, নিশ্চয়ই জাত গণনা চাই। আজকে যে মানুষগুলো প্রান্ত সীমার নিচে আছে তাদের জীবনের ভূমিকাটা কী জায়গায় রয়েছে সেই বিষয়টা আমাদের দেখতে হবে। এই প্রশ্নগুলো রাহুল যথার্থভাবে তুলছেন। সেখানে বামপন্থীরা আরও ক্যাটাগরিক্যালি বিষয়গুলোকে দেখছেন। তারা বলছেন ক্ষেত মজুরের আয়টা এত নির্দিষ্ট হবে না কেন, সমকাজে সমবেতন হবে না কেন, কেন মহিলাদের ওপর এতদিন ধরে অত্যাচার হবে, কেন বেকার যুবকদের চাকরির বিষয়টাকে তুলে ধরা হবে না। গতবারের নির্বাচনের ক্যাম্পেনে মালের এই সাফল্যের পেছনে ছিল বেকার যুবকদের প্রসঙ্গটা, যে বিহার জুড়ে যে বেকারির বিরাট বড় জায়গা তৈরি হয়েছে সেই জায়গাটাকে তারা তুলে ধরেছিলেন। ফলে ফলে কিন্তু <clears throat> Bihar একটা ঐক্যবদ্ধ জায়গাও তৈরি করছে। সেই ঐক্যবদ্ধের জায়গার মধ্যে কি আছে? একদিকে রাহুল গান্ধীর আধুনিকতা, অন্যদিকে বামপন্থীরা যে নাগরিক সমাজ তৈরি করেছেন সেই নাগরিক সমাজের আধুনিকতার সঙ্গে কিছু মতান্তর থাকলেও রাহুল গান্ধীর আধুনিকতার মিলতে কোনো অসুবিধা হয় না। কংগ্রেসের যে মতামত আছে সেই মতামতের সাথে সেই আধুনিকতার একটা বিরাট বিরোধ থাকে, কিন্তু রাহুল গান্ধী যে মতামত তৈরি করার চেষ্টা করছেন সেই মতামতের সেই অর্থে কোনো অমিল হয় না। মনে হচ্ছে এ ব্যক্তি দারাজি পা চালিয়ে পা চালাচ্ছে মেশিন। না না ভাই, আমি এটা পাটা নাড়াতে ভালোবাসি। সুতরাং সেই জায়গা থেকে কংগ্রেস এবং রাহুল রাহুলের আধুনিকতার সঙ্গে যদি বিহারের জমির বামপন্থী যে ঐতিহ্য দীর্ঘ আন্দোলনের ভেতর দিয়ে তৈরি হয়েছে এবং যে আন্দোলনের ভেতর দিয়ে বহু কমরেডকে, বহু বামপন্থীকে মানুষ হারিয়েছেন, এমনি এমনি এই জমি তৈরি হয়নি, তার যদি ঐক্যবদ্ধ মেলবন্ধন হয় তাহলে কিন্তু উগ্র জাতীয়তাবাদ দিয়ে বেশি দূর যাওয়া যাবে না। পুলওয়ামার পরও কিন্তু বিজেপির সেই অর্থে যে বিরাট ভোট বেড়েছিল এমন ব্যাপার নয়। ফলে পুলওয়ামার একটা বিষয়কে ধরে আর কতবার রাজনীতিতে সেই একটা বিষয়কে প্রাসঙ্গিক করা যায়? একটা ইলাস্টিককে টানতে টানতে তো সেটা ছিঁড়েও যেতে পারে। সেই রকম একটা ভয়ঙ্কর সম্ভাবনার সামনেও বিজেপি দাঁড়িয়ে আছে, কিন্তু রাহুলের সামনে, বামেদের সামনে সেই সমস্যাটা নেই। কেননা এটা কোনো ইলাস্টিক নয়, এটা হলো মানুষের জীবনের দাবি যে এই মুহূর্তে আম আদমি কোন জায়গায় আছে, তাদের ঝাড়খণ্ডটা কোন জায়গায় আছে, তাদের ইকোনমিক লাইফটা কোন জায়গায় আছে। আমি যদি রোগটা না বুঝি রোগের চিকিৎসা করবো কী করে? ফলে এই রোগ বোঝার দাবিতেই বিহারে এক বিরাট পরিবর্তনের সয়লাব আসতে পারে, যে সয়লাবের জন্যে বিহার দাঁড়িয়ে আছে, যে সয়লাবের জন্যে রাহুল দাঁড়িয়ে আছেন, যে সয়লাবের জন্যে দীপঙ্কর ভট্টাচার্য ভট্টাচার্যরা দাঁড়িয়ে আছে। ফলে এক ঐতিহাসিক সময়ের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি এবং সেই ঐতিহাসিক সময়কে ঐতিহাসিকভাবে বুঝতে হবে। এবং সেই ঐতিহাসিক সময় বলছে যে রাহুল গান্ধী উগ্র জাতীয়তাবাদের বিরুদ্ধে এক ভয়ঙ্কর লড়াইয়ের দিকে যাচ্ছেন। যত সময় যাবে যত সময় যাবে দেখবেন বিজেপি এই সমস্ত বিষয়টাকে তার নির্বাচনী ম্যানিফেস্টোতে পরিণত করে দেবে। যারা দেশের সেনাবাহিনী লড়ছে তো বীরত্বপূর্ণ একটা লড়াই, সেটা তো কোনো পার্টির সম্পদ হতে পারে না, দেশ তো কোনো পার্টির বিষয় নয়। তো যত সময় যাবে দেখবেন বিজেপি পুরো ব্যাপারটাকে নিজের কুক্ষিগত করে নেওয়ার চেষ্টা করবে। তার বিরুদ্ধে কিন্তু আজকে বিহার একটা আওয়াজ দেবে, যে আওয়াজটা নির্বাচনের বক্সে বাক্সে প্রতিফলিত হবে বলে আমার ধারণা। এবং সেক্ষেত্রে রাহুল এবং বামেদের যুগলবন্দি এক ঐতিহাসিক ভূমিকা রাখবে। এই কথা বলে এখানে শেষ করছি এবং তার সঙ্গে সঙ্গে বলছি যে কথামুখের মতো চ্যানেলগুলো তখনই বোধহয় কাজ করতে পারবে যখন আপনারা একটু সহযোগিতার হাত বাড়াবেন। সেই জায়গা থেকে হৈ হৈ করে Katha Mukh সাবস্ক্রাইব করুন, কথামুখের পাশে দাঁড়ান। এবং আমার ওরকম একটা ইয়েলো বক্স কেনার ইচ্ছে রয়েছে, সেই জন্য আপনারা আমি এখানে এখানে আমাদের আইডি দেওয়া থাকবে, ইউপিআই আইডি। যদি মনে করেন যে এগুলো দরকার এই মুহূর্তে কথামুখে, তাহলে হৈ হৈ করে সেই প্রকল্পে কথামুখের পাশে দাঁড়ান। ঠিক আছে, আবার দেখা হচ্ছে।